সূরা আন্ নিসা আয়াত নম্বর একশো একুশ থেকে একশো একত্রিশ পর্যন্ত আমি বাংলা আলোচনা করব এবং এখান থেকে গুরুত্বপূর্ণ দু একটা আয়াত সম্পর্কে একটু আলোচনা করব। সূরা আন্ নিসা আয়াত নম্বর একশো একুশ, এখানে বলা হয়েছে, এ সকল লোকের বাসস্থান জাহান্নাম, তাহতে তারা নিষ্কৃতির উপায় পাবে না। সূরা আন্ নিসা আয়াত নম্বর একশো বাইশ, এবং যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জান্নাতের দাখিল করব। যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জান্নাতে দাখিল করব, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আর কে আছে আল্লাহ অপেক্ষা সত্যবাদী? বন্ধুরা, আমি মুখে বললাম যে আমি বিশ্বাস করি, আমি মুখে মুখে বললাম যে আমি খুব বিশ্বাস করি, কিন্তু বাস্তবে আমি করলাম না, এটা হবে? হবে না। হুম, এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ, দিয়ে আবার আলোচনা করি। এবং যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জান্নাতে দাখিল করব। বিশ্বাস করে আর সৎ কাজ করে, আপনি যে সৎ কাজ করলেন তার প্রমাণটা কি? আপনি ওই লোভে লোভে, জান্নাতের লোভে লোভে, হুরের লোভে লোভে কপাল ঘষলেন, কিন্তু এটা প্রমাণ করে না যে আপনি সৎ। সৎ সততা প্রমাণ করে কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে। সেটা হচ্ছে কি জানেন, পৃথিবীতে যে চার হাজার তিনশো ধর্ম আছে, এরা প্রত্যেকে একজন সৃষ্টিকর্তা মানে, অর্থাৎ বিশ্বাস করে না, এ কথা সঠিক না। হুম, এটা একটা ধর্ম হচ্ছে আসলে ধোঁকাবাজি, একটা ব্যবসা আর কি। প্রত্যেকটা মানুষের ধর্ম একই। তো এটা প্রমাণ করতে হবে যে আমি ধার্মিক, সেটা প্রমাণ দিতে হবে। আর প্রমাণ দিতে গেলে আপনার বোঝে নিতে, তাই না? এর প্রমাণটা হচ্ছে জাপানে, কারণ জাপানিরা সৃষ্টিকর্তায় মানে, জাপানিরা সৃষ্টিকর্তায় মানে, প্রকৃত অর্থেই তারা মানে। এই জন্য তারা কী করে জানেন, তারা এই স্রষ্টার যে সৃষ্টিকুল, একে তারা দূষিত করে না, নষ্ট করে না, কারণ এটা তারা পাপ মনে করে, অন্যায় মনে করে। ফলে তারা কি করে জানেন, দেখবেন যে এই ঘরের থেকে যে ময়লাগুলো তারা নেয়, ময়লাগুলো আমরা বাজার থেকে যেমন পেঁয়াজ, রসুন, আদা, ইলিশ মাছ নিয়ে আসি ঘরে, ঠিক সমভাবে তারা সেই ময়লাগুলোকে তারা খুব যত্ন সহকারে ব্যাগে করে নিয়ে যায়, নিয়ে যেয়ে ডাস্টবিনে, নির্দিষ্ট ডাস্টবিনে যেখানে যে ময়লাটা রাখার কথা সেটা সেখানে রাখে। বোঝা গেছে? আচ্ছা, গেল এক। তারা ময়লাগুলো দিয়ে রাস্তাঘাট দূষিত করে না।
পানিকে দূষিত করে না, কারণ পানি থেকে সৃষ্টির সূচনা বা পানি থেকে প্রাণের সৃষ্টি, এটা পৃথিবীর প্রত্যেকটা ধর্ম একই কথা বলে, এমনকি বিজ্ঞানীরাও একই কথা বলে যে পানি থেকে সৃষ্টির সূচনা, এবং আমাদের ইসলাম ধর্ম একই কথা বলে। সেজন্য পানিকে তারা পবিত্র জ্ঞান করে, তারা দূষিত করে না। এমনকি হুম মাটি, মাটিকে তারা পবিত্র জ্ঞান করে। কেন মাটিকে পবিত্র জ্ঞান করে? কারণ এই মাটির যে সারাংশ, এই মাটিতে যে সমস্ত ফুল ফল ফসলাদি বলে সেগুলো খাইয়ে আমরা জীবন রক্ষা করি। এই জন্য তারা পানিকে, এই মাটিকে পবিত্র জ্ঞান করে, মাটিকে তারা দূষিত করে না। গেল, তাহলে পানিকেও দূষিত করে না, মাটিকেও দূষিত করে না, এমনকি বাতাসকেও দূষিত করে না। সেটা আবার কেমন? আপনি দেখবেন যে জাপানিরা হর্ন, এই যে আমরা তো গাড়ির হর্ন বাজাই না, কান কুন গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, হ্যাঁ মাথা ঝিমঝিম করে, তাই না? সারাদিন গাবতলী টু গুলিস্তান যাইতে লাগে দেড় ঘন্টা, আসতে দেড় ঘন্টা, তাই না? তিন ঘন্টা বা চার ঘন্টা সময়, তাই না? মাথা কপাল শেষ হয়ে যায়, হ্যাঁ তাই না? কিন্তু জাপানে এ সমস্ত নাই। জাপানে তারা পানিকেও দূষিত করলো না, মাটিকেও দূষিত করলো না, আর শব্দও দূষণ করলো না, তাই না? সুন্দর না? সুন্দর। ফলে ও দেশের মানুষ নিরোগ এবং সুস্থভাবে বহুকাল বেঁচে থাকে। তারপরে ওই আপনি দেখবেন যে গাছে যে ফলগুলো ধরে, যে কোনো উপরে গাছে আম ধরলো, আম, এই আমটা একটা নির্দিষ্ট সময় পরে পেকে আবার পড়ে যায়। কোথায় কোথায় পড়ে আমটা বলেন? মাটির তলায়, অর্থাৎ মাটির উপর স্থলে আর কি আমটা পড়ে, এবং সেখানে পড়ার পরে ওর যে নির্যাস, আমের যে নির্যাস, এগুলো খায় কিছু মৌমাছি, প্রজাপতি, উল্লা ডেল্লা পিঁপড়ে খায়। খাওয়ার পরে ওর ভিতরে যে শস্য, যে বীজটা, ওখান থেকে আবার নতুন গাছ তৈরি হয়, আবার নতুন করে ফল দেয়। এটা হচ্ছে প্রকৃতির বিধান, জানেন তো, তাই না? বিষয়টা আমি আবার বলি। একটা আম গাছ, একটা আম গাছে যখন একটা আম গাছ বেড়ে ওঠে, আম গাছ বেড়ে ওঠার পরে একটা আম ধরে, আম ধরার পরে ওই আমটা একটা নির্দিষ্ট সময় পরে পেকে যায়। পেকে যাওয়ার পরে ওই আমটা আবার টুকপুস করে বোটা থেকে মাটিতে পড়ে। পড়ার পরে ওখানে ওর যে শরীরের যে অংশ বিশেষ, যে রসটা মিষ্টিটা থাকে, ওইটা খায়, মানুষও খায়। তো এগুলো বিভিন্ন পাখিতে খায়, তারপরে আপনার বাদুড়ে খায়, কাকে খায়, হ্যাঁ অন্য পাখিতে খায়, মশা খায়, মাছিতে খায়, পিঁপড়ে খায়, হ্যাঁ অন্যান্য অনেক প্রাণীতে খায়। খাওয়ার পরে ওর যে ভিতরে যে আটি থাকে, আটি থেকে আবার নতুন করে অন্তর অঙ্কুরোদ্গম হয়, অর্থাৎ আবার প্রাণের সৃষ্টি হয় আবার, তাই না? তো জাপানিরা মনে করে আমরা এই প্রকৃতির সন্তান, এই প্রকৃতির উপাদানে আমাদের দেহগুলো গড়া হয়। হ্যাঁ, এই যে আমাদের জীবনে যে এই যে শৈশব, কৈশোর, যৌবন, পৌঢ়, বৃদ্ধ, এগুলো মূলত আমাদের জীবনের ঋতুকাল, মানে ঋতু পরিবর্তন। প্রকৃতিতে যেমন ঋতু পরিবর্তন হয় না, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই যেমন মাস, তারপরে হ্যাঁ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয় ঋতুর যে পরিবর্তনগুলো, ঠিক প্রকৃতিতে যেমন পরিবর্তন ঘটে, আমাদের মানব দেহ ঠিক ঠিক সেরকম পরিবর্তন ঘটে এবং আমাদের ঋতু পরিবর্তন হয়। শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, পৌঢ়কাল, তাই না, জরামৃত্যু, ঠিক তারা মনে করে যে এগুলো প্রকৃতিরই বিধান। তো এভাবে আবার নতুন করে আবার রিফাইনিং হয়। হ্যাঁ, এটা এটা তারা মনেও কষ্ট পায় না। হ্যাঁ, তারা এই প্রকৃতিকে যত্ন করে, এই জন্য তারা আসেও ভালো। তার মানে কি, যেমন কর্ম করে তেমন ফল পায়। আমরা কি করি জানেন, আমাদের আমরা মনে করি যে আমরা তো মরার পরে জান্নাতে চলে যাব, হুর গেলেমান নিয়ে ব্যস্ত থাকবো। হ্যাঁ, এই পৃথিবীটাকে আমরা যত্ন করি না, ফলে আমাদের চারিদিকে খুব কঠিন ভয়ঙ্কর পরিবেশ, বুঝছেন, ময়লা আবর্জনা, ঘরে ঘরে অসুস্থ মানুষ চলে যাচ্ছে, মারা যাচ্ছে, ঠিক আছে। এত লোভ ভালো না। প্রত্যেকের ধর্ম আছে পৃথিবীতে, প্রত্যেকটা মানুষের ধর্ম আছে, কিন্তু আমাদের ধর্মগুরুরা ধোঁকাবাজি দিয়ে অন্যকে কি নিজেদের আখের গোছায় আর কি। হ্যাঁ, এটা নিয়ে তারা চিন্তা করে না এবং তারা দেখে না যে তাদের ধর্মগুলো আসলে কি, তারা বাস্তবে ধর্ম পালন করে, আমাদের মতো এভাবে ধোঁকাবাজি ধর্ম পালন করে না। আচ্ছা, এবার আসেন আমরা আলোচনা করি অন্য একটা আয়াত, সূরা আন্-নিসা আয়াত নম্বর একশো তেইশ। এখানে বলা হয়েছে, তোমাদের খেয়াল খুশি ও কিতাবীদের খেয়াল খুশি অনুসারে কাজ হবে না। তোমাদের খেয়াল খুশি ও কিতাবীদের খেয়াল খুশি অনুসারে কাজ হবে না। যে মন্দ কাজ করবে সে তার প্রতিফল পাবে এবং আল্লাহ ভিন্ন সে তার জন্য কোনো বন্ধু ও সাহায্যকারী পাবে না। সূরা আন-নিসা আয়াত নম্বর একশো চব্বিশ। আর পুরুষই হোক বা নারী হোক, যারাই বিশ্বাসী হবে, সৎ কাজ করবে, তারাই জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রতি কোনো পরিমাণ জুলুম করা হবে না। ভালো করে খেয়াল রাখেন, জান্নাতে যাওয়ার জন্য কি শর্ত সেটা এখানে চলে আসছে কিন্তু। আর পুরুষই হোক আর নারী হোক, যারাই বিশ্বাসী হবে, সৎ কাজ করবে, তারাই জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। যারা সৎ কাজ করবে তাদের জন্য জান্নাত, সৎ কাজ। কিন্তু হুজুর বলে না, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে। দেখ, এটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু কোরআনের বিপক্ষে চলে যায়।
সূরা আন-নিসা আয়াত নম্বর একশো পঁচিশ, আর তার অপেক্ষা কর্মে কে উত্তম যে পরোপকারী। এই যে কর্ম করলে জান্নাত, তাই না? কর্ম করলে জান্নাত। তো এই কর্মের ভিতরে আবার কোন কর্মটা সবচেয়ে ভালো সে কথা কি বলতেছে দেখেন, যে আর তার অপেক্ষা তার অপেক্ষা কে কর্মে উত্তম বা ধর্মে উত্তম যে পরোপকার করে। মানে পরোপকার সবচেয়ে বেশি সওয়াবের কাজ। আল্লাহ বলতেছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে, আল্লাহ বলতেছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। কার কথা? স্বয়ং আল্লাহর কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে ব্যক্তির দ্বারা প্রতি তার প্রতিবেশী নিরাপদ না সে আমার উম্মত না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না সে আমার উম্মত না। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছে যে যে আমার সৃষ্টি বলে আমি তাকে ভালোবাসি। এই সৃষ্টি আমার খেলা, এই সৃষ্টিকে ভালোবাসো তোমরা, খাওয়া দাওয়া ফুর্তি করো আর আমার কথা স্মরণ করো, এটা আল্লাহর কথা, তাই না? কিন্তু আমরা প্রতিবেশীরা কি করি? হুম, ছেঁচা। গতকালকে দেখলাম যে ফরিদপুরে সিঙ্গারা খাওয়া নিয়ে মারামারি, বিরাট মারামারি, খুনোখুনি, তাই না? তো এই হলো প্রতিবেশীর ব্যবহার। যাক, এর কর্মফল অবশ্যই অপেক্ষমান। চলেন শুরু করি। তাহলে আমরা দেখলাম যে সূরা নেসা আয়াত নম্বর একশো পঁচিশে রয়েছে, আর তার অপেক্ষা কর্মে ধর্মে কে উত্তম যে পরোপকারী, আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করে। ইব্রাহিমের মানে ভালো করে শুনেন, এ কে এই ইব্রাহিম? তার অপেক্ষা ধর্মে কে উত্তম যে পরোপকার হয়ে আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্ম অনুসরণ করে এবং আল্লাহ ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। কে এই ইব্রাহিম? সূরা আন-নিসা আয়াত নম্বর একশো পঁচিশে যে ইব্রাহিমের কথা বলা হয়েছে, এ কে এই ইব্রাহিম? আপনি কি জানেন কে ইব্রাহিমকে? এগুলো খুব সাংঘাতিক একটা আয়াত। আবার বলবো, আবার বলবো, বারবার বলবো, বিরক্ত হলে বিরক্ত হবেন, আমার কিছু আসে যায় না। সূরা আন-নিসা আয়াত নম্বর একশো পঁচিশ, আর তার অপেক্ষা ধর্মে কে উত্তম যে পরোপকারী করে। পরোপকার করা সবচেয়ে বড় ধর্ম। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করবে এবং আল্লাহ ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। এই ইব্রাহিম সম্পর্কে কিছু জানেন? জানেন না। অথচ আপনি বেহুশ, জান্নাতের জন্য বেহুশ আর হুরের জন্য পাগল, তাই না? এই ইব্রাহিম ইহুদি ধর্ম আছে, খ্রিস্টান ধর্মে আছে, মুসলিম ধর্মে আছে, সনাতন ধর্মে ইব্রাহিম আছে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। ইব্রাহিম হচ্ছে ইহুদিদের আব্রাহাম, আর খ্রিস্টানদের আব্রাহাম, আর আমরা নাম দিয়েছি ইব্রাহিম। আর সনাতন ধর্মে আছে প্রহ্লাদ মহাজন হিসেবে। এই প্রহ্লাদ হিসেবে বলতে গেলে বিশাল কাহিনী, যেটা আমার আগের ভিডিওতে আছে এবং আমি পরবর্তীতে এটা আলোচনা করব। এই প্রহ্লাদ মহাজনের যে পিতা হিরণ্যকশিপু, উনি ছিলেন স্বর্গের দ্বাররক্ষক। হ্যাঁ, স্বর্গের দ্বাররক্ষক ছিল দুইজন, জয় আর বিজয়। তো এই জয় বিজয় একটা বিয়াদবি করে ফেলে মানুষের সাথে। তো সৃষ্টিকর্তা ভগবান তিনি কি করলেন, এই জয় আর বিজয়কে মনুষ্যকুলে পাঠালেন। মনুষ্যকুলে পাঠালেন কেন জানেন? যে মানুষ হওয়াটা কত কষ্ট, পৃথিবীটা কত বিপদসংকুল জায়গা, এটা একটু তোমরা একটু যাচাই করে দেখো, এই জন্য তোমাকে আমরা মনুষ্যকুলে পাঠালাম। তো এই জয় বিজয় হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু হিসেবে পৃথিবীতে আসে। পৃথিবীতে আসার ফলে তারা আবার অত্যাচারী হয়ে ওঠে। ওই যে স্বভাব, কয়লা ধুলে ময়লা যায় না, তাদের স্বভাব কিন্তু আগের মতোই খারাপ হয়ে যায়। তখন তাদেরকে আবার শায়েস্তা করার জন্য তাদেরই ঘরে, অর্থাৎ সেই হিরণ্যকশিপুর ঘরে জন্ম নিল এই প্রহ্লাদ মহাজন। যে প্রহ্লাদ মহাজন দিবারাত্রি হরি হরি বলতো, হরি হরি, অর্থাৎ হরি শব্দের অর্থ আল্লাহ, হরি শব্দের অর্থ আল্লাহ বা অদৃশ্য নিরাকার সত্তা, বোঝা গেছে? সেই পরমাত্মা কথা বলা হয়েছে। এটা মুসলমান জানে না, আর আমাদের আলেমরা এই বিষয়টা জানতেও দেয় না। তো যাই হোক, তো এই তিনি দিবারাত্র শুধু হরি হরি বলতো, নিরাকার আল্লাহর কথা বলতো। এক পর্যায়ে এই প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়ানো হয়। মনে আছে যে ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়? এই ইব্রাহিমকে আগুনে পোড়ানো কাহিনী তাওরাতেও আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনে আছে, বেদে আছে, সব জায়গা আছে, যদি আপনারা দেখতেন, ঠিক আছে। কিন্তু এই যে এই যে ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে, ঘৃণা সৃষ্টি করে, মানুষের সাথে মানুষের হিংসা সৃষ্টি করে, আর এই হিংসা থেকে কিন্তু ধর্মের জন্ম হয়েছে আর কি। কিন্তু মূল যে বিষয়গুলো সেটা কিন্তু সবাই জানে না। তা আপনি কীভাবে জানলেন? আমি যেহেতু পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, আমি এটা আমি জানছি যে আসলে ধর্মের সাথে ধর্মের কোনো মৌলিক পার্থক্য নাই। প্রত্যেকটা ধর্মের সত্য সুন্দর কল্যাণের কথা বলে, আদর্শের কথা বলে, ন্যায়ের কথা বলে, বোঝা গেছে? তাহলে এই প্রহ্লাদ মহাজনের কথা সনাতন ধর্মে আছে, সেখান থেকে পরবর্তীতে ইহুদি ধর্মে আসছে, খ্রিস্টান ধর্মে আসছে, পরে ইসলাম ধর্মে আসছে। বোঝা গেছে বিষয়টা? এজন্য ধর্ম জানতে হবে, আগে আগে জানতে হবে, তারপরে কর্ম করতে হবে। তাহলে এই ইব্রাহিম সবারই নবী, মনে রাখবেন, আপনার একার না, আমারও একার না। সূরা আন-নিসা আয়াত নম্বর একশো ছাব্বিশ, এখানে বলা হয়েছে আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর এবং সব কিছু আল্লাহর পরিবেষ্টন করে আছে, সব কিছু আল্লাহকে পরিবেষ্টন করে আছে। সূরা আন-নিসা আয়াত নম্বর একশো সাতাশ, এবং লোকে তোমার লোকে তোমার নিকট নারীদের বিবাহ সম্বন্ধে অনুমতি চায়, আপনি বলুন আল্লাহ আমাদের তাদের বিবাহের অনুমতি দেন। কোরআনে তোমাদের যা যা পাঠ করে শোনানো হয় তা ওইসব পিতৃহীন নারীদের বিধান সম্পর্কে যাদের তোমরা নির্ধারিত প্রাপ্য প্রদান করো না, অথচ তোমরা তাদের বিয়ে করতে চাও, ও অসহায় শিশুদের বিধান হলো এবং পিতৃহীনদের প্রতি ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত থাকো, এবং তোমরা যে কাজ যে কোনো সৎ কাজ করো আল্লাহ সবিশেষ অবহিত। সূরা আন্-নিসা আয়াত নম্বর একশো আঠাশ। কোনো স্ত্রী যদি তার স্বামীর দুর্ব্যবহার ও উপেক্ষার আশঙ্কা করে তবে তারা আপোষ নিষ্পত্তি করতে চাইলে তাদের কোনো দোষ নেই। বস্তুত আপোষ করা অতি উত্তম, কিন্তু মানুষ লালসার প্রতি আসক্ত। এবং যদি তোমরা সৎ কর্মপরায়ণ ও সাবধানী হও তবে তোমরা যা করো আল্লাহ তা সংবাদ রাখেন। সূরা আন্-নিসা আয়াত নম্বর একশো উনত্রিশ। তোমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও স্ত্রীদের প্রতি সমান ব্যবহার করতে পারবে না, তবে তোমরা একজনের প্রতি ঝুঁকে পড়ো না আর অপরকে বোঝায় বোঝানো অবস্থায় রেখো না, এবং যদি সংশোধন হও ও সাবধান হও তবে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। যদি তারা পরস্পর পৃথক হয়ে যায় তবে আল্লাহ প্রাচুর্য দ্বারা তাদের অভাবমুক্ত করবেন। বস্তু আল্লাহ প্রাচুর্যময় প্রজ্ঞাময়। আকাশে ও ভূমণ্ডলে যা কিছু আছে সব আল্লাহরই। তোমাদের পূর্বে যাদের কিতাব দেয়া হয়েছে তাদের ও তোমাদের নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহকে ভয় করবে, এবং তোমরা অবিশ্বাসী অবিশ্বাস করলেও আকাশ ও পাতালে যা কিছু আছে ও আল্লাহর ই, এবং আল্লাহ অভাবমুক্ত প্রশংসা ভাজন। বন্ধুরা যা বুঝলেন ওই পর্যন্ত আর কি। আকাশে এবং ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার, তার সমকক্ষ কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তার সমকক্ষ কেউ নাই তো তাকে তার সমকক্ষ তো দাঁড় করাবে কীভাবে, তাই না? এরকম ঠিক কিছু ব্যাপার আছে যেটা ব্যাখ্যা করা কঠিন, ব্যাখ্যা করবো না আমি, কারণ অনেকের মাইন্ডে লাগবে আর কি, বুঝছেন? তবে একটা বিষয় খেয়াল রাখবেন যে অধিকাংশ মানুষ ধর্ম সম্বন্ধে কিছু জানে না, কিছু জানে না, তারা মোহগ্রস্ত, হুম, পাগল, বুঝা গেছে? ধন্যবাদ সবাইকে।